Guys, welcome back to my YouTube channel Shrabani blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো <clears throat> video thumbnail দেখে তো তোমরা বুঝেই গেছো, টাইটেল আর থাম্বনেল দেখে যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আর এখন মেইনলি হচ্ছে ঠাকুর আনতে যাবো, ঠাকুরটা আনতে যাবো মা কালীকে। তো মায়ের পুজো বুঝতেই পারছো, ভীষণ এক্সাইটেড। যাই যাই, দেখা যাক কি হয় না হয়। আর তোমরাও সাথে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো আমি ইউ করে একটু স্টাইলে একটু রেডি হয়ে আসি, বুঝছো? তো চলো, এই যে আমি তো রেডি, তো এবার তো বেরিয়ে যাব। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। এবার চলো যাই, ঠাকুর আনতে যাচ্ছি, গিয়ে দেখা হবে, চলো। আমার বৌদিকে দেখা যাচ্ছে না, এইদিকে আরো এইদিকে এইদিকে এই জায়গাটা দেখা যাবে, এইবার দেখা যাচ্ছে।
তুমি দেখেছো তো, দিদিও দেখেছে, তুই দেখেছিস?
ঘুরাবে তো। মাম্মাম এখানে দাঁড়াও, আসবে না।
ঠিক আছে, দেখো, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে।
এই বুনুর হাত ধর, এই বাঁ দিক দিয়ে হাঁটবি।
নিয়ে বাড়ি চলে এসেছি আর এখন যাচ্ছি আমরা খেতে। তো আমরা সবাই মিলে বেরোচ্ছি, আমি, আমার বৌদি, আমার মা, আমার বাবা, আমরা সবাই মিলে যাচ্ছি। এই যে আমি, আমার মা রেডি। আমার মা একদম শাল ঠাল দিয়ে একদম জড়ায় মড়ায় নিচে, মনে হচ্ছে কি ঠান্ডা পড়ছে কাশ্মীরের, আমার দেখে মনে হচ্ছে তো শব্দ একদম গরমের ফুটন্ত গরম থেকে উঠে আইছি। মানে মা আর এর মধ্যে বিস্তর ফারাক, বুঝতে পেরেছো? চলো আমরা আগে খেয়ে আদে আসি, কি কি খাচ্ছি না খাচ্ছি সেটা অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো, কি খাওয়া দাওয়া হচ্ছে। তো চলো গিয়ে দেখা হবে, চলো।
এবার নিচে রাখে না।
ও দি, কেমন টেস্ট?
খারাপ না, ভালো। নে নে নে, রাখে না, রাস্তায় রাখে না।
ইয়ের কি লজ্জা পায়। দেখি।
যাই, হ্যাঁ।
আবার আসবে। এই বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আমার আর বৌদি খেতে তো পারলামই না, মানে সিরিয়াসলি বলছি, এত হাসাহাসি হয়েছে, হাসতে হাসতে পেট এমনি আপনা আপনি ব্যথা হয়ে গেছে, খেয়ে আর পেটে ভর জায়গা করতে পারিনি। যাই হোক, আমি আমার গাইস ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। Thank you so much guys, tata.